হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো এখন বাজে হচ্ছে দশটা নয়। আমি দশটা নয় থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে কাজ করেছি, করে আজকে অনেক সকালে চা খেয়ে নিয়েছি। রান্না করতে করতে আজকে চা খেয়ে নিয়েছি। তারপরে শরীরটা তো ভালো নেই, খারাপ। কালকেই তো তোমাদের বললাম শরীরটা ভালো নেই, খারাপ অনেক, মানে কি বলবো, মেয়ে হয়ে জন্ম না নেওয়াই ভালো, জানো তো। মেয়ে হয়ে জন্ম নিলে তাদের জীবনে কষ্টের কোনো শেষ থাকে না। মানে লোকের বাড়িতে তো চলে, বাবা মা তো দিয়ে দেয় লোকের বাড়িতে, লোকের বাড়ি ওইটা ঠিক আছে, ওটা কখনো নিজের বাড়ি হয় না। পরের বা পর পরই হয়, পর কখনো আপন হয় না, কোনোদিনও হয়নি আর হবেও না। তো তারা তারা কোনোদিনও কষ্ট বুঝবে না। যতই তুমি করে যাও, সারাদিন কাজ করে যাও, খেটে যাও, কোনোদিনও তোমার কষ্ট বুঝবে না। সে তোমাকে কথা একদিন শুনতেই হবে যে আমি আমি খাওয়াই, ঠিক আছে, খাওয়ার খোঁটা তোমাকে সবসময় শুনতে হবে। তো যাই হোক, শরীরটা ভালো না, আর এই সময় মেয়েদের কত কষ্ট হয় বুঝতেই পারছো। এখন আমি রান্না করব। চিকেন এনেছে ছেলে, চিকেন এনেছে, আর ফ্রায়েড রাইস খাবে বলে চাল এনে দিয়েছিল, সেগুলো খাবে। প্রত্যেকবার তো চাল আমি আনি, ফ্রায়েড রাইসের চাল আমার ঘরে সবসময়তেই আনা থাকে, ঠিক আছে। এইবার হয়তো চালটা এনেছে, খাবে। রান্না করব। কাকটা তারা দেখ, কাকটা কেমন কাকা করছে দেখ। সময় হয়তো আমার শেষ হয়ে গেছে। বাসন হয়েছে, বাসন একবার ধুয়েছি সকালবেলা, আরও বাসন হয়েছে, সে বাসনগুলো ধোবো আর ঘর মুছে চান করে রান্না বসাবো। চান দান করে রান্না বসাবো। একবার হয়েছে চান, থেকে আবার চান করবো। একদম পুরো ঘর ঠর মুছে, কালকে ঘর মুছিনি আমি, কালকে শরীর ভালো ছিল না বলে ঘরও মুছিনি। তারপরে এই যে সব গুছাবো, দেখো সব পড়ে আছে, এই ভাই দেখো সব পড়ে আছে, এগুলো সব গুছিয়ে নিয়ে তারপর চান করে ঘরটা মুছে চান করে তারপরে পুজো দেবো। ওই সরি, তারপর ঘরটা মুছে তারপরে স্নান করব, স্নান করে রান্না বসাবো। মোটামুটি আজকে রোদ ঠান্ডা দুটোই আছে। বাবার এই কাকটা কত চিল্লাচ্ছে। আর এই সময় মেয়েদের জানো তো, প্রত্যেকটা মেয়েদেরই এই সময় প্রচুর কষ্ট হয়, মানে প্রত্যেক মাসে তাদের প্রত্যেকটা ডেটে, প্রত্যেক মাসে সবাই তো এক ডেট থাকে না, সবার আলাদা আলাদা ডেট থাকে, ডেটে এরকম কষ্টই হয়। এই কষ্ট নিয়েও সংসারের সমস্ত কাজই করতে হয়, কোনো কাজই পড়ে থাকে না। কিন্তু সারাদিন সংসারে, পরের সংসারে কাজ করেও তাও কথা শুনতে হবে যে আমার খায় আমার পরে আমাকেই গরম দেখায়। এটা আমি আজকের থেকে নয়, আমি এটা বিয়ে হয়েছে পর থেকেই আমার এটা শোনা, কানটা আমার ওই জন্য পচে গেছে। কী বলতো, এত করার পরে শরীর খারাপ নিয়ে কাজ করছি, এত করার পরেও মানে এই কথাগুলো শুনতে হয়। সবথেকে বেশি আমার আমার বাবাও কোনো, আমার বিয়ের আগে আমার বাবা মা কোনোদিন আমাকে খাওয়ার খোঁটা অন্তত দেয়নি। ওই জন্য খাওয়ার খোঁটা যেটা যদি কোনো কিছু কেউ দেয় না, সত্যি বুকটা আমার একদম ফেটে যায়। কী করবো বলো, পর মানে বললাম না তোমাদের, পর পরই হয়, পর কখনো আপন হয় না, আর কোনোদিনও আপন হতেও পারে না, ঠিক আছে। আর যত মিথ্যে বদনাম, তোমাকে যখন তার প্রয়োজন হবে, ঠিক আছে, তোমাকে যখন তার প্রয়োজন হবে তখন তোমার খুব নাম করবে, তখন তোমার খুব কাছে ডাকবে, তখন তোমাকে খুব ভালোবাসা, খুব আদর, যখন তোমাকে প্রয়োজন হবে, ঠিক আছে, যখন তোমাকে প্রয়োজন হবে তখন তোমার খুব আদর বাড়বে। আর যখন তোমাকে প্রয়োজন হবে না, ঠিক আছে, তোমাকে যখন দরকার হবে না, তখন তোমার অনেক বদনাম, তুমি এই করেছো, তুমি এই করো, তুমি ওই করো, ঠিক আছে, অনেক বদনাম শুনতে হবে। এটাই হচ্ছে নিয়ম, বুঝেছো? তুমি যতদিন করবে ততদিনই তুমি ভালো থাকবে, তুমি করা বন্ধ করে দেবে, তোমার বদনাম ছড়িয়ে যাবে পুরো পৃথিবীতে, ঠিক আছে। আমার বদনাম তো আছেই, আমি দশটা ছেলেকে প্রেম করি, ঠিক আছে, একটা দুটো নয়, দশটা, দশটা ছেলের সাথে আমি প্রেম করি, দশটা কম বললাম, সবার বাড়ি চিনিয়ে দেবো তোমাদের, এমনও কথা বলেছে কেউ। আমি যাদের বাড়ি যাদের সাথে প্রেম করেছি সবার বাড়ি চিনিয়ে দেবে। একজন আছে, সে জানে আমি কতগুলো লোকের সঙ্গে প্রেম করি। তো বললে শোনে, না বললে শোনেই না কেউ। তো আমি দেখে আসছি বিয়ে হয়েছে পর থেকে আমার এটা আমার মাথায় ঢুকে গেছে, বিয়ে পরে পরের ঘরে যখন যায় তখন বউরা সবসময় খারাপ, বুঝেছ? কিন্তু মায়ের কাছে মেয়েরা সবসময় ভালো থাকে, বউরা সবসময় খারাপ।
বউরা সবসময় খারাপ খারাপ থাকে, ঠিক আছে? ভালো হতেও চায় না, আর ভালো হওয়ার দরকারও নেই। কেউ যদি ইচ্ছা করে কাগজ রেডি করো, এগুলোও বলতে হবে না যে কাগজ রেডি করো ডিভোর্স দিয়ে দেবো, এগুলো বললে বলার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? ইচ্ছে হবে ছেড়ে দেবে, ভালো লাগবে না ধরে রাখার প্রয়োজন নেই, ভালো লাগবে না ধরে রাখার কোনো প্রয়োজন নেই। কারোর কাছে ফোন করে কারোর কাছে কারোর বদনাম করে ভালো থাকা যায় না, ঠিক আছে? কখনোই ভালো থাকা যায় না। কিংবা কাউকে দেখিয়ে ফুলানো কোনোদিনও কেউ ভালো থাকতে পারে না, ঠিক আছে? যাই হোক, আমাকে দেখ আমাকে দেখলে অনেকেই ফোলায় আমাকে দেখে, ঠিক আছে? ফোলায় দেখায়, কিন্তু আমার কিছু যায় আসে না, আমার কাছে আমিই থাকি, কোনো কিছু যায় আসে না, ঠিক আছে? তো আমাদের ঘরে যে ভাসুরের মেয়েটা এসছে, ওকে দেখে নাকি আমি হিংসা করি। হ্যাঁ, কত রকমের মানুষ আছে, মিথ্যা কথা বলে সত্যি কথাগুলোকে চাপা দেয়, ঠিক আছে? মানে কখনোই নিজের ফলটা স্বীকার করে না। আমার ঠিক আছে আমি ভালো না, আমার সঙ্গে থাকতে কেন বলেছি? আমি থাকতে বলেছি আমার সাথে আমি ভালো না তো? আমার সঙ্গে কাউকে থাকতে বলিনি জোর করে যে আমার সঙ্গে থাকতেই হবে। ভালো লাগে না ছেড়ে দাও, আমাকে ভালো লাগে না আমাকে ছেড়ে দাও। আমাকে ধরে রাখবে তারপর আমি এখানে ইনকাম করে খাবো কেন? ছেড়ে দাও। তারপর আমি কিছু করে খেতে পারি কি না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করে খাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ভালো লাগছে না তাই জন্য সকাল থেকে একদমই ভালো লাগছে না। এমনিতেই শরীরটাও ভালো নেই, তোমরা তো জানো মেয়েদের পিরিয়ডের সময়, মানে শরীর খারাপের সময় যখন মেয়েদের পিরিয়ড হয় তো এমনি তখন মেয়েরা দুর্বল হয়ে যায়। প্রত্যেকটা মেয়েকে বলছি, শুধু আমার জন্য নয়, আমার কথা বলছি না, প্রত্যেকটা মেয়েরই এই টাইমটায় প্রচুর অসুস্থ লাগে। পিরিয়ডের সময় বেশি মানে মেয়েদের, প্রত্যেকটা মেয়েদেরই কষ্ট হয়। জ্বর হলে অতটা কষ্ট লাগে না। তো কাজ করতে হবে, শুয়ে থাকাও যাবে না, সকাল থেকে শুয়ে থাকার কোনো কথাই হবে না। সকালে ভোরবেলায় উঠেছি, চারটের সময় উঠেছি, সাড়ে পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় রান্না বসিয়ে গেছি, রান্না বসিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি ব্রাশ করে চাটা খেয়েছি। আমি দেখতে চাই কিছু, জানো তো, যে আমি না থাকলে যদি সবাই ভালো থাকে, আমি সেটাই চাইবো যে আমি না থাকলে যেন সবাই ভালো থাকে, সেই ব্যবস্থাটাই আমি করতে চাইবো। যেন আমি থাকতে যখন সবার প্রবলেম, ঠিক আছে, তো ওটাই চাইবো যে আমি না থাকি, আমি যেখানেই পারি ব্যবস্থা করতে হবে আমাকে, আমি থেকে কাউকে প্রবলেম দিতে চাই না, বুঝেছো? কাউকে কোনো প্রবলেম থাকুক কখনোই চাই না আমি। আর বাড়িতে একরকম কথা, বাইরে গেলে আরেক রকম কথা, বুঝছো? ভাবে আমি কিছু বুঝতে পারি না, কিন্তু কি বলো তো, মানে প্রতিবাদ করতে গেলেই ঝগড়া লাগে, আর কিচ্ছু না। প্রতিবাদ করতে গেলেই তুমি খারাপ হয়ে যাবে, বুঝেছো? তুমি প্রতিবাদ করো না, ভালো থাকবে। প্রতিবাদ করতে গেলেই তুমি খারাপ হয়ে যাবে। মা আসবে বলেছে, দেখি মায়ের সাথে যাবো বাড়িতে। আমি পুজোর আগে চলে যাব, পুজোর আগে যাব। মা এখানে এসে থাকবেন, এরপরে দুর্গা পুজো, দুর্গা পুজোর একদিন আগে চলে যাব। তো ঠিক আছে চলো, আমি চানটা করে নি, বুঝলে? চান করবো, রান্না আছে, রান্নাটা করে নিই। চান দান করে রান্না করে তারপরে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? কে আছে বলো? এখন যা দেখছি না, তোমরা ছাড়া মনে হয় আমার মানে কাউকে দেখতে পাচ্ছি না, জানো? জানি না আমি কোন জন্মে কোন পাপ করেছিলাম, হয়তো সে সাজাটা এখন ভোগ করতে হচ্ছে। মাকে ফোন করেছিলাম, মা বলছে আমি যাব, তো মা এলে যাব, তখন তো ছেলের স্কুল ছুটি থাকবে, তখনই যাব। আমার মনে হচ্ছে আমি সবার মানে বোঝা হয়ে গেছি, জানো তো। কিন্তু আমি দেখেছি আমার মানে আমার নিয়ে যদি কেউ কোনো খারাপ কথা বলে, সেটা আমি করিনি, ধরো কোনো খারাপ কোনো কিছু করিনি, কিন্তু কেউ কিছু যদি আমার খারাপ বলে না, তার কখনো ভালো হয় না, জানো তো? তার কখনো ভালো হবে না।
ওপরে একজন আছে, সে বসে বসে দেখছে যে আমি কি করছি সারাদিন, তো কার সঙ্গে কী ব্যবহার করছি, কার সাথে কতটা খারাপ ব্যবহার করছি, সে কিন্তু ওপর থেকে দেখতে পাচ্ছে, বিচার করবে একদিন ঠিক। তো ঠিক আছে, চলো আমি ইয়ে করে নিই, কাজগুলো করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে, ঠিক আছে? রান্না করে তারপরে। হচ্ছে নটা তেতাল্লিশ, খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, শোয়ার পরে আমি তারপরে এত শরীরটা খারাপ লাগছে আমি লাফ দিয়ে উঠেছি। ও আমার তো ভিডিও শেষ করা হয়নি, তাই জন্য আবার লাফিয়ে উঠলাম। উঠে গাছতলায় চলে এসেছি। বিকেলবেলা বৃষ্টি হচ্ছিলো একটু একটু না ভালোই বৃষ্টি হচ্ছিলো। ঘুমি ঘুমের মতো চলে ঘুমের মতো হয়ে গেছিলাম, মানে ঘুমও পেয়ে গেছিলো। দেখো কী অবস্থা, মুখটা কেমন দেখা যাচ্ছে দেখেছ তো? সত্যি মানে কি বলবো, পিরিয়ডের সময় মেয়েদের আর কি, পিরিয়ডের সময় যে কষ্টটা হয় সেটা মেয়েরা ছাড়া কেউ বোঝে না, শুধু মেয়েরাই বুঝতে পারে যে কী কষ্টটা হয়। আজকে মনে হচ্ছে সকাল সকালে শুয়ে পড়েছিলাম, এত সকালে তো আমি শুই না, আজ অনেকটাই সকালে শোয়া হয়ে গেছে। কী বলতো, শরীরটা ভালো নেই তার জন্য অনেক সকাল সকালে শোয়া হয়ে গেছে। রান্না বান্না করেছি, রান্না বান্না করে একটু শুয়েছিলাম। হুম শোয়ার পরে উঠেছি, উঠেই দেখছি সেই মেঘ করেছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মানে ঝড় বইছে আর কি, এরকম হাওয়া। তারপরে সন্ধ্যাবেলা বৃষ্টি হলো, কারেন্ট ছিল না, কারেন্ট কতবার গেল আর কতবার এলো। আর এখন দেখছি আর কারেন্টটা যায়নি, কারেন্টটা আর যায়নি। তাই ভাবো কারেন্টটা যায়নি, আমি একটু শুয়েছি খেয়ে দিয়ে, শোয়ার পরেই না হালকা ঘুমের মধ্যে চলে এসেছি। আর তারপর লাফিয়ে উঠেছি যে আমাকে তো ভিডিওটা শেষ করতে হবে, ভিডিওটা যে শেষ করিনি। তারপরে লাফিয়ে উঠে চলে এলাম বাইরে।
শরীর খারাপ, কিন্তু সারাদিন শোয়ার একটু টাইম পাইনি। খাওয়া দাওয়ার পর আধ ঘন্টার মতো শুয়েছি, তাহলে ঘুম পাবে না বলো? এই শরীর খারাপ নিয়ে চারটের সময় উঠেছি। এই সময়টা যে আমার কি কষ্ট হয় কি বলবো জানি না, আমার মতো এরকম সবার হয় কিনা, হয়তো নিশ্চয়ই আমার যতটা কষ্ট হয় এরকম সবারই কষ্ট হয়, প্রত্যেকটা মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় আমার। হ্যাঁ, এত ব্যথা করে কোমরে, হাতে, পায়ে প্রচুর ব্যথা করে, মানে শুয়েই থাকে শুয়েই থাকে, কিন্তু শোয়ার উপায় আছে? শোয়ার উপায় নেই। বুঝেছ? গাছতলাটা বেশ ঠান্ডাই লাগছে। আমার পিরিয়ডের এক সপ্তাহ আগে শরীরে গা হাত প্রচুর ব্যথা হয়। এক সপ্তাহ আগে থেকেই মানে আমার কাউন্টডাউন শুরু হয়ে যায়, কষ্ট যতক্ষণে না ক্লিয়ার হয়ে যাবে ততক্ষণে গা হাত পা ব্যথা থাকবেই থাকবে, কিচ্ছু করার নেই। আর কষ্টও প্রচুর হারে হয়। চোখ মুখগুলো দেখে বুঝতে পারছি না কেমন অবস্থা আমার, বাবারে। যখন হয়ে ক্লিয়ার হয়ে যাবে না তখন একদমই সুস্থ, যতক্ষণে না হয় ততক্ষণই অসুস্থ। আমার ওদিন থেকে মুখে যত্ন নেওয়া হয় না, যাক শরীর ভালো না থাকলে যা হয়, বুঝেছ। সবাই শুয়ে পড়েছে আজ অনেক তাড়াতাড়ি, দশটা, এখন হয়তো দশটা বেজে গেছে। অনেক তাড়াতাড়ি আমরা আজকে শুয়েছি, এত তাড়াতাড়ি শুই না তো। কোনোটাই ভালো ছিল না আজ সকাল থেকে, মন শরীর কোনোটাই ভালো ছিল না, বুঝেছ। তাই সকাল সকালে শোয়া হয়ে গেছে। আমার তো আবার ঘুম পাচ্ছিলো, কিন্তু এই যে এখন ঘুমটা ভেঙে গেল, আর ঘুম পাবে না আমার। চিকেন নাই, মানে চিকেন রান্না করেছিলাম, মানে চিকেনটা ভালো লাগে না খেতে এখন আর আগের মতো। আগে মাঝে মোটামুটি একটু ভালো লাগতো, এখন একদমই ভালো লাগে না খেতে।
বিয়ের আগে তো খেতামই না, একটু একটু খেতাম, খুব বেশি খেতাম না, একটু একটু। সিঁদুরও পরিনি, সিঁদুর এখন পরবো না, তিন চার দিন পর পরবো। তো ঠিক আছে চলো, আমি শুয়ে পড়ি গা, সকালে তো আবার উঠতে হবে তাই না? সকালে হলে উঠতে হবে, উপায় নেই, উঠতেই হবে। কারণ রাত্রেবেলা জল যাচ্ছে ব্রিজ দিয়ে, প্রচুর আওয়াজ হচ্ছে। হ্যাঁ সব রাতে বেশি আওয়াজটা বোঝা যায়। তো ঠিক আছে বন্ধুরা চলো, সবাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে টাটা, বাই, গুড নাইট।